বয়সের সঙ্গে সঙ্গে উপলব্ধি করা 12টি বিষয়। 1, বন্ধুত্ব চিরস্থায়ী নয়। জীবনে চলার পথে যে বন্ধুগুলো আপনার অনেক ঘনিষ্ঠ থাকে, এমন একটা সময় আসে জীবনের আপনার ঘনিষ্ঠ বন্ধুও আপনার থেকে অনেক দূরে সরে যায়। 2, নিজের সঙ্গে সম্পর্ক গড়ে তোলা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। আত্মসম্মান এবং মানসিক শান্তি বিশ্বের সব সম্পর্কের থেকে অনেক বেশি মূল্যবান। 3, কেউ আপনার পরিশ্রম দেখবে না, সবাই শুধু আপনার সফলতা দেখবে। সফল হলে প্রশংসা আর ব্যর্থ হলে সমালোচনা। যেটাই করেন আপনার পেছনে মানুষ কিছু না কিছু করবেই। তাই সবসময় নিজের কাজকে নিয়েই নিজে ব্যস্ত থাকুন, নিজের জন্যই সবসময় পরিশ্রমটা করুন। 4, হৃদয়ভঙ্গ এবং ব্যর্থতা জীবনেরই একটা ছোট্ট অংশ। এই জিনিসগুলো জীবন থেকে এড়ানো নয়, বরং এগুলো থেকে শেখার একটা সুযোগ দেখাটাই কিন্তু শ্রেয়। 5, বাড়ির মতো আপন জায়গা আর কোথাও নেই। আপনি দুনিয়াতে যেখানে যান, মানসিক শান্তি পাওয়ার মতো জায়গা একটাই, সেটা হচ্ছে আপনার নিজের ঘর। 6, পরিবার এবং অর্থই সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। বন্ধু, গ্ল্যামার বা সামাজিক মর্যাদা এগুলো ক্ষণস্থায়ী, কিন্তু পরিবার আর অর্থ এগুলো দীর্ঘস্থায়ী, আপনাকে যত্ন করে আগলে রাখে। 7, বই সত্যিকারের বন্ধু। বই কখনো আপনাকে প্রতারণা করবে না, বরং জ্ঞানের আলো দিয়ে আপনাকে পথ দেখাবে। 8, শারীরিক ব্যায়াম চাপ কমায়। শুধুমাত্র ফিটনেসের জন্য নয়, মানসিক চাপ কমানোর জন্য ব্যায়াম করা খুব দরকার। 9, অনুশোচনা এবং কান্নায় সময় নষ্ট নয়। যেটা আপনার জীবনে ঘটে গেছে, যা হয়ে গেছে, সেটা আর কখনোই আপনি ফেরত আনতে পারবেন না, সেটা আর কখনো ফিরে আসবে না। তাই শুধু শুধু পেছনের দিকে তাকিয়ে সময়গুলো নষ্ট না করে সামনের দিকে আগানোর জন্য সামনের রাস্তা দেখাটাই উচিত। 10, আজকে আপনি যেটা চাইছেন কালকে হয়তোবা সেটার কোনো মূল্যই থাকবে না। একটা কথা মনে রাখবেন, মানুষের চাহিদা প্রতিনিয়ত বদলাতে থাকে, তাই কোনো ক্ষেত্রে আবেগের বশে কোনো সিদ্ধান্ত নেবেন না। আজকে আপনি যেটা চাচ্ছেন, যেটার জন্য মরিয়া হয়ে উঠেছেন, ভবিষ্যতে সেটার কোনো দাম নাও থাকতে পারে। তাই যেটা করবেন ভেবে চিন্তা করবেন। 11, আপনার নিজের নেওয়া সিদ্ধান্তই আপনার জীবনকে গড়ে তোলে। আপনার ভাগ্য কিন্তু আপনার জীবন গড়ে দেয় না। ভাগ্য কখনো কারো নির্ধারণ করা থাকে না, বরং আপনার সিদ্ধান্ত, আপনি নিজের জন্য চিন্তা করে নিজের জন্য যে সিদ্ধান্তটা নেবেন সেটাই আপনাকে ভবিষ্যৎ গড়তে সাহায্য করবে। 12, লাস্ট পয়েন্ট, শৈশব জীবন মানে ছোটোবেলার জীবনটাই মানুষের জীবনের সর্বশ্রেষ্ঠ একটা সময়। দায়িত্বহীন নির্মল আনন্দের সেই শৈশবের সেই ছোটোবেলার দিনগুলো আর কখনোই কেউ ফিরে পাবে না।